আমি জিজ্ঞেস করবো, তোর এই এত ভালো পারফরমেন্স কেন? তোর এত এনার্জি কোত্থেকে? বুদ্ধি? মানে তুই ডেলি প্র্যাকটিস করিস? ও ডেলি প্র্যাকটিস করে, এটা কিন্তু সত্যি প্রশংসনীয় যে ডেলি প্র্যাকটিস করে শানব। আর সবাইকে প্র্যাকটিস করে যেতে হবে, কারণ এই প্র্যাকটিসের পেছনে আর প্র্যাকটিসের সাথে দরকার হেলদি ড্রিঙ্ক, হেলদি ডায়েট আর সঠিক পুষ্টি। তোর প্রতিদিনের পুষ্টি কি?
আমার প্রতিদিনের পুষ্টি হরলিক্স।
হরলিক্স। প্রতিদিনের পুষ্টি হরলিক্স। মনে রাখবেন, আপনাদের বা সবার সমস্ত ছোট ছেলে মেয়েদের প্রতিদিনের ডায়েটে একটা হেলথ ড্রিঙ্ক থাকে তাহলে খুব ভালো। আর যদি হরলিক্স হয় তো আরও ভালো, কারণ হরলিক্সে আছে ফলিক অ্যাসিড, প্রোটিন, জিঙ্কের মতো সাতাশটি প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ পুষ্টি যা বাচ্চাদের বড় হয়ে ওঠার অনেক সাহায্য করে। It makes them stronger and sharper. Horlicks is a very good choice. Horlicks শানবের choice. আমিও যখন ছোট ছিলাম আমিও কিন্তু হরলিক্স খেতাম, and it's actually true, it's actually true. মনে রাখবে, এই পুষ্টিটি বৈজ্ঞানিকভাবে পরিকল্পিত যাতে শিশুদের বড় হয়ে ওঠার জন্য সাহায্য করে, for stronger and most importantly immune, যাতে তাদের শরীর শক্ত হয় আর লম্বা হয়, স্ট্রং হয় আর শার্প হয় তারা। Well done Shanab.